জোর দিচ্ছে মানুষের কাছে।
দেখুন, সবচাইতে বড় জিনিস হচ্ছে আমাদের জেলায় উন্নয়ন কখনো হয়নি। পরিবারবাদী, বংশবাদী একটি মাত্র পরিবার, সেটা মালদাকে এতদিন শাসন করেছেন আর 15 বছর ধরে শাসন করেছেন। আমি চাইছি যে এই কুশাসন বা বলতে পারেন অপশাসন বা শাসন নয়ই, এরকম একটা পরিস্থিতির মুক্ত হোক, কংগ্রেস মুক্ত মালদা যেন আমরা গড়ে তুলতে পারি, তাতে একটা নতুন মালদা তৈরি হবে, একটা নতুন জনজাগরণ হবে।
দক্ষিণ মালদা কি আপনার কাছে একটু টাফ ফাইট হয়ে যাবে? উত্তর মালদা হলে একটু সুবিধে হতো।
আমি মালদাকে ভালোবাসি, আমি মালদার মানুষকে ভালোবাসি। আমার কাছে উত্তর বা দক্ষিণ, সমগ্র মালদা এবং মুর্শিদাবাদ আমার ভূমি। আমার জন্মস্থান মুর্শিদাবাদ, আমার বাপের বাড়ি মুর্শিদাবাদ, আমার শ্বশুর বাড়ি মালদা, ছোটবেলায় আমার মালদা। সেই জন্য মালদা মুর্শিদাবাদ এটা সমগ্রটাই আমার জায়গা। আমি কখনো ডিস্টিংশন করি না।
আর কার?
কেমন সাড়া পাচ্ছেন প্রচারে, কি বলছেন?
দারুণ দারুণ, আমাদের জিত নিশ্চিত। প্রত্যেকটি মানুষ, গ্রামগঞ্জের মানুষ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক বর্গের মানুষ, তারা হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন। এবং সবচাইতে বড় কথা, বিভিন্ন দলের সঙ্গে যুক্ত মানুষরা ওপেনলি রাস্তায় এসে আজকে হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন যে দিদি প্লিজ এবার আমাদেরকে মালদাকে বাঁচান, মালদা মুক্ত করুন, মালদা স্বচ্ছ করুন।
বিরোধীরা বলছে আপনি বহিরাগত।
বিরোধিতা অনেক কথাই বলবেন, যে কোনো বিষয় নিয়ে, যে কোনো বক্তব্য নিয়ে রংচং করে যা কিছু, ওদের একটা ইস্যু তৈরি করতে হবে। ওদের কাছে কোনো ইস্যু নেই, ওরা নন ইস্যুর ওপর কথা বলছে। আপনি যদি দেখেন বিগত 15 বছরে আমাদের যারা বিরোধী তারা কি কাজ করেছেন? পঞ্চায়েত ইলেকশন বলে দিয়েছে কোতোয়ালিতে, কোতোয়ালি যেটা আমাদের একদম কোতোয়ালি অঞ্চল, সেই অঞ্চলে বিজেপির কি ধরনের জয় হয়েছে, তার থেকে বোঝা যায় যে মালদার মানুষ এখন পরিবর্তন চাইছে। তারা ফেড আপ হয়ে গেছে, তারা এই বংশবাদী পরিবারবাদী প্রতিষ্ঠানকে আর চাইছেন না। তারা চাচ্ছেন যে আমরা একটা সুস্থ সামাজিকভাবে ভালো একটা ফেস, নতুন ফেস আমাদের মধ্যে উঠে আসুক, তাদেরকে আমরা ভোট দেবো। এই চিন্তাভাবনা নিয়ে মানুষ এগোচ্ছে।